এই মুহূর্তে আমরা আমাদের বিলের একটি দয় দেখতে পাচ্ছি যে দেশি শাপলা, যেটা আর কি আমরা খাই বা রান্না করে খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়। এই শাপলা প্রথম এই বছর আমি দেখলাম এই জায়গায়। এই যে শাপলা, এই বছরের ফার্স্ট প্রথম শাপলাগুলো, এই যে শাপলাটা অনেক সুন্দর। তো এই বছরের প্রথম একটা শাপলা আর কি আটতে তুলতেছি। বছরের পানি আসেই নাই, বর্ষার পানি কেবল আসবে। তো কিছু কিছু বিলে পানি ঢুকছে আর আমাদের বিলে ঢুকে নাই। এটা বৃষ্টির পানিতেই আর কি, পুকুরের যে পানি, ওই পানিতে এই শাপলাটা হয়েছে। তো এই মুহূর্তে আমি শাপলাটা তুলবো, এই বছরের প্রথম শাপলা। ও শাপলাটা খাটো, কারণ পানি অল্প যেহেতু, শাপলাটাও ছোটো। তো যাই হোক, এই বছরের প্রথম শাপলা। আরও আছে ওই যে পানির নিচে কলি আকারে ছোটো ছোটো শাপলা, এগুলো আর তুলবো না। যাই হোক, এই বছরের প্রথম শাপলা এই মুহূর্তে তুললাম আমি। সবাই ভিডিওতে লাইক করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর এই শাপলাটা এখন আমি খাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমাদের বিলের সৌন্দর্য, এটা হলো টাঙ্গাইল বাসাইল থানার, এটা হলো ফুলকি ইউনিয়নের ময়থা উত্তরপাড়া বা ময়থা। আর এই ময়থার মধ্যে যে বিলটা আছে ভিতরের, তো এই সাইডের বিল, চারিদিকের পরিবেশ খুব সুন্দর, প্রকৃতির যে দৃশ্য আপনারা উপভোগ করুন। আর আমি শাপলাটা খাবো, অবশ্যই আপনাদের দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এখন শাপলাটা খাবো, অবশ্যই খাবো, সবাই দেখবেন। এখন আমি শাপলাটা খাবো, এই যে এই মুহূর্তে আপনাদের দেখাবো। এই বছরের প্রথম শাপলা আমাদের বিলের, সেই শাপলার স্বাদ, সেই নুনতা নুনতা একটা স্বাদ। আমার ক্যামেরাম্যানকেও কিছু দিব হালকা।
খান জানি না।
তো ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখবেন, পাশে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন।
অ্যামাজিং ফিশিং বস এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।